স্যার আমাকে নিয়ে যে স্যার সক- বা- বা- বি- বা- বিকেল আটটার থেকে চব্বিশ তারিখের আটটার সময় থেকে পঁচিশ তারিখের সকাল ছটা অবধি স্যার পুরো আমি কাপড়া আমার মানে শরীরে কোনো কাপড়া ছিল না স্যার। ঠিক আছে স্যার, আমাকে আমাকে আটজন ধরে মেরেছে স্যার।
শরীরে কোনো
নাহলে স্যার আমি এরকম এলিগেশন কোথাও লাগাবো না স্যার। আমি বাঙালি ছেলে, আমি মিথ্যে কথা বলবো না স্যার।
প্লিজ প্লিজ, আরে আমি বাঙালি, আমি প্রচুর মিথ্যে কথা বলি। হ্যাঁ,
স্যার আমাকে পুলি- পুলি- পুলিশই নিয়ে যায় স্যার, আমাকে পুরো হ্যারাসমেন্ট করেছে স্যার।
কি হ্যারাসমেন্ট?
পুরো আজ তিন- হ্যাঁ স্যার, আমাকে বাংলাদেশি বলে স্যার ঘরের থেকে মিথ্যে কথা বলে নিয়ে যায় স্যার। দুদিন ধরে আমাকে মানে কাপড়া খুলে দিয়ে স্যার আমাকে মেরেছে। তুমি হিন্দু কি তুমি মুসলিম, তুমি বলো তুমি মুসলিম, না হলে তোমাকে আমি পাতরাপুর জেলে পাঠিয়ে দেবো। এইভাবে আমাকে পুরো আজ তিন দু বছর ধরে স্যার আমাকে হ্যারাসমেন্ট করেছে। দুই হাজার একুশ সালে স্যার চব্বিশ তারিখের ঘটনা স্যার।
আচ্ছা, কোন ঘটনাটা নিয়ে আপনি মামলা করেছেন এখানে আজকে? অমিত,
স্যার আমি স্যার এই স্যার আমি স্যার এই police person sir, police পুলিশের এগেনস্ট মে করেছি স্যার। এসেছে Aditya Narayan sir, inspector five B.
আপনি আপনি আপনাকে তো উকিল বাবু দেয়া হয়েছিল লিগ্যাল সার্ভিসেস।
Sir আমাকে স্যার আমাকে উকিল বাবু দেওয়া হয়েছিল, কিন্তু স্যার উকিল আহ, বাবু মানে উকিল বাবুর সঙ্গে এখনো আমার কোনো মানে রেসপন্সিবিলিটি মতলব কোনো সাক্ষাৎ হয়নি, আর আমাকেও ওখান থেকে কোনো মতলব ইয়ে করেনি, মানে সাক্ষাৎ করেনি। আর আমিও এখান থেকে কোনো আমার কে উকিল কে মানে কোথা থেকে কে উকিল লড়বে আমি এখনো জানি না স্যার। এই জন্য আমি কি করব স্যার?
আচ্ছা, এখানে mister Karmakar, what what is the matter?
From the S L S A, one counsel was appointed earlier.
But uh, he expressed his inability to continue with the matter.
And from if, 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 if the petitioner is willing to engage from S L S A, that can be asked and can be appointed by the Honorable.
So one one uh, sorry, একজন উকিলবাবুকে দেয়া হয়েছিল আপনার জন্য কাজ করার জন্য, বোধহয় মিস্টার আনজের আনজের আলী আনজের
স্যার আনজার স্যার আন- আনজার আলী স্যার, আ- মানে আপনারা কোর্ট দেওয়ার পরে স্যার আমাকে উকিল বাবু বলেছে আমি আপনার কেসে কোনো দম নাই, আমি লড়বো না করে, আমি আর কি এ, করবো না করে এরকম বলে বলছে স্যার আমাকে।
আনজের আলীকে দেয়া হলো। Can he refuse this type of service? Call call Mister Anjer Ali. I want to I want to I আমি ডাকছি, আনজের বাবুকে ডাকছি।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি sir.
ভালো lawyer, very good lawyer, okay.
Sir আমাকে আমাকে sir date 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 sir আসার একদিন একদিন আগে বলছে যে আপনার কেসে আমি লড়বো না, আম- আপনার কেসে কোনো দম নাই, আপনি ফলস এলিগেশন লাগাইছেন, এই জন্য আমি আপনার কেসে মানে অ্যাপিল হবো না বলে এই বলে আমাকে বলছে।
না, সেটা উনি বলতে পারেন না, কারণ এটা তো আপনি অ্যাপয়েন্টমেন্ট করেননি। Appointment Legal Services Authority, legal
না sir. sir, ওটাই আমার কথা, ওটাই আমার আপনার কাছে মানে উত্তর চাই স্যার। কারণ কি আপনার ওইখান থেকে আমাকে কোর্ট দিয়েছে মানে উকিলকে, লেকিন আম- আমার উকিল একদিন ডেট আসার একদিন আগে স্যার আমাকে এই কথা বলছে যে আপনার কোর্ট কেস আমি লড়বো না, আপনি দু- দু- অন্য উকিল দেখে নিন, কি আপনার কেসে কোনো দম নাই, এইভাবে আমাকে বলছে স্যার। আমি তো ক্যাম্বেল বেগে থাকি স্যার।
Okay, just আচ্ছা, এই যে the member legal service office directed to take steps for engaging another advocate, whether this order has been sent to the member secretary?
Office.
না, এখান থেকে এখান থেকেই তো পাঠাতে হবে। কি না জানলে আর কি করে হবে? এটা জানুন যে এটা জানানো হয়েছে কিনা, তাহলে তো ওনাকে একটা লয়ার দিতে হবে। ওকে, মেম্বার সেক্রেটারি কি এখানে রেজিস্টার?
হ্যাঁ।
এটা কিভাবে যায়? আমাদের হাইকোর্টে তো এখান থেকেই পাঠিয়ে দেয়। হ্যাঁ, member secretary State Legal Services Authority is direct তো বলা আছে তো। এখন এই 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 অর্ডারটা ওনার কাছে পৌঁছেছে কিনা, হ্যাঁ, সেটা তো জানতে হবে।
না স্যার, আমার কাছে স্যার কোনো পেপারই আসেনি, কোনো অর্ডারই আসেনি স্যার।
সো আপনি আপনার নিজের কেস করতে পারবেন নাকি? আমার তো মনে হয় না।
না- না না স্যার, ঠিক আছে, আপনি আহ, আপনি স্যার এক- আমার একটা উকিল দিলে আহ, দিলে একটু ভালো হয় স্যার।
এই চেষ্টা করছি।
তো
আগে কেসটা শুনে নি। হ্যাঁ, সরকারি উকিল বাবুর কাছ থেকে কেসটা কি হয়েছে একটু শুনে নি। আপনি একটু ওয়েট করুন, ঠিক আছে? ওকে।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
What happened? He was
Bangla, বাংলায় বলুন, so that he can understand. হ্যাঁ, বলুন, বাংলায় তো আপনি বাঙালি তো। কারণ ওকে ও-
হ্যাঁ স্যার।
ওনাকে
ওকে বোঝানোর জন্য আমাকে বাংলায় বলতে হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, বলুন।
Lordship permit আহ, ওনাকে ডাকা হয়েছিল as a suspected Bangladeshi national.
yes. আচ্ছা।
ক্যাম্বেল বেতে কাজ করছিলেন, ওনাকে ডাকা হয় থানায়, ইন্টারোগেশন করে, জয়েন্ট ইন্টারোগেশন, তারপর ওনাকে রিলিজ করা হয় যে না, is Indian.
হ্যাঁ।
তারপর উনি একটা কমপ্লেন করে one fifty six C J M Campbell against some police officer police officer যে আমাকে এরকম টর্চার করেছে থানায়, আমাকে মেন্টালি ফিজিক্যালি টর্চার করেছে।
okay.
তারপরে থানা থেকে কোনো অ্যাকশন নেয়নি, ওয়ান ফিফটি সিক্স করে, that was rejected, সেটা রিজেক্ট করে উনি রিভিশন ফাইল করেন সেশন কোর্ট কোর্ট, সেটাকে রিজেক্ট হয়ে যায়, ওই অর্ডারটাকে আপহেল্ড করে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেই অ্যালিগেশন নিয়ে, সার্টেন অ্যালিগেশন নিয়ে হাইকোর্টে।
আচ্ছা আচ্ছা আপ- আ- হ্যাঁ, ঠিক আছে, তাহলে তো বুঝতে পারলাম। আচ্ছা, অমিত বাবু শুনেছেন আহ, কি বললেন উনি? শুনতে পেয়েছেন?
হ্যাঁ স্যার, সম্পূর্ণ স্যার, সম্পূর্ণ স্যার, এ- এসব ভুল কথা স্যার।
আমি আমি কয়েকটা প্রশ্ন করব।
জি স্যার, বল। হ্যাঁ স্যার, করিয়ে স্যার।
বুঝ- আপনি তো ভারতবাসী, আপনি তো ভারতবাসী, শুনুন,
বলেন স্যার। স্যার স্যার আমি স্যার আমি ভারতবাসী।
আপনি শুনুন,
ভারতবাসী, হ্যাঁ স্যার।
আগে আমার কথা শুনবেন, আমি জিজ্ঞাসা করব, তারপর বলবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আপনি আমার কথাটা শুনুন। আপ- আপনাকে যে অত্যাচার করা হয়েছে বলছেন, এখন ব্যাপারটা কি, আপনি এটা জানেন যে একটা জিনিস থাকে, একটা সাধারণ সাধারণ মানুষ যখন আরেকজনকে সন্দেহ করে সেটা একটা অপরাধের ব্যাপার, কিন্তু police has police has the legal right to raise suspicion.
হ্যাঁ স্যার, বলেন। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার। জি sir.
পুলিশের একটা আইনগত অধিকার আছে সন্দেহ করার। আমাদের প্লিজ, আমি যখন কথা কেউ কথা বলবে না।
না স্যার। Sir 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 sorry sir.
পুলিশের একটা আইনগত অধিকার রয়েছে যে সন্দেহ রেজ করার, মানে সন্দেহ করার। কেন? সেটা আমাদের সেফটির জন্য। For the purpose of safety police has been given empowered,
G sir.
they have the right to raise suspicion for this of our safety, for our security, okay?
G sir.
এই হয়েছে, সন্দেহ হয়েছে, আপনাকে সন্দেহ করে ধরা হয়েছে, এটা আইনে তাদের বলা আছে।
G sir.
এবং আপনি শুনুন প্লিজ, এটা আপনার সুবিধা হবে।
জি স্যার, জি স্যার।
আপনি ভারতবাসী, আপনি আমাদের লোক, আমরা কেন এরকম করব? হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে police has the legal right to raise suspicion, this is the concept, okay? এটা তাহলে তো আমরা থাকতে পারবো না।
G sir, G sir, G sir.
আমরা তো আমাদের ভারতবর্ষের সেফটি সিকিউরিটির জন্য, আমাদের সবার জন্য এই রাইটটা দেয়া আছে। এবার এটা এবার যদি আপনাকে কেউ ধরে নিয়ে গিয়ে অত্যাচার করে সেটা নিশ্চয়ই আমি শুনবো, কিন্তু শুধু আপনাকে ডাকা হয়েছে বলে, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে, হ্যাঁ আপনার আপনার উপর অত্যাচার হয়েছে বলছে, আপনার কি কি অত্যাচার হয়েছে, কি করেছে আপনাকে মেন
জি জি স্যার। Sir স্যার স্যার আপনি স্যার আপনি আমার একটু কথা শুনুন স্যার।
এবার শুনবো।
আমি আমি স্যার কলকাতা থেকে এখানে এসেছি, বিশ বছর হয়ে গেছে স্যার, ঠিক আছে। এইখানে আমি বিয়ে করেছি, এখানে আমার ফ্যামিলিও আছে এবং আমার একটা বাচ্চাও আছে ছোট স্যার।
আচ্ছা,
লকডাউনের সময় স্যার আমি ঘরে বসেছিলাম, আমার দুজন প্রথমে দুজন সিআইডি এসছে স্যার অফিস থেকে, এসে বলছে অ- এ, অমিত বিশ্বাস। আমি বললাম জি স্যার। বলতে আপনার ডকুমেন্টস দেখাও, ও हम लोग को वेरीफाई करना है। हम बोला ठीक है স্যার। আমি দেখায়
আপনাকে ডেকে নিয়ে কি কোনো মারধর করেছে?
স্যার স্যার আমাকে নিয়ে যে স্যার সব- বা- বা- বি- বা- বিকেল আটটার থেকে চব্বিশ তারিখের আটটার সময় থেকে পঁচিশ তারিখের সকাল ছটা অবধি স্যার পুরো আমি কাপড়া আমার ক- মানে শরীরে কোনো কাপড়া ছিল না স্যার। ঠিক আছে স্যার, আমাকে আমাকে আটজন ধরে মেরেছে স্যার।
শরীরে কোনো
নাহলে স্যার আমি এরকম এলিগেশন কোথাও লাগাবো না স্যার। আমি বাঙালি ছেলে, আমি মিথ্যে কথা বলবো না স্যার।
প্লিজ প্লিজ না,
আমার কষ্ট হয়েছে, আমার ফ্যামিলির কষ্ট হয়েছে, আমার বাচ্চার কষ্ট হয়েছে, এই জন্যই স্যার আপনার কাছে আমি এই অ্যাপিল করছি স্যার।
আরে আমি বাঙালি, আমি প্রচুর মিথ্যে কথা বলি। হ্যাঁ, সেটা
হ্যাঁ স্যার।
না স্যার,
সত্যি কথা বলবেন।
স্যার- স্যার আমার কাছে মেডিকেল আমার কাছে মেডিকেল সার্টিফিকেট আছে স্যার, আমি মেডিকেলও করাইছি।
কোথায়?
আর ডাক্তার তো মিথ্যে কথা বলবে না স্যার এইখানে। আমি মেডিকেল যাই মেডিকেলও করাইছি।
This is
তারপরে আমার কাছে সারা ডকুমেন্টস, একদম লিগেল ডকুমেন্টস আমার কাছে আছে, আমার কাছে সবকিছু আছে স্যার।
হ্যাঁ,
আমি থোড়ি না বাংলাদেশি স্যার। আমাকে নিয়ে যায়, বন্ধ করে নিয়ে যায়, তুমি মুসলিম, জোর করে স্যার, মানে ও পুলিশ অফিসার স্যার আহ, সারা আহ, মানে মদ খেয়ে দিয়ে আমাকে এরকম রাত ভরে এরকম করেছে স্যার অত্যাচার। না হলে স্যার আমি কি করে, আমি কি জন্য স্যার এই অ্যালিগেশন করতে যাবো স্যার? আমিও জানি স্যার পুলিশ পুলিশ মানে অফিসারদের যে কোনো একটা মানে কিছু আছে ইনভেস্টিগেশন করার জন্য স্যার, ওটা তো আমার টাইম চাই না স্যার। কিন্তু স্যার আমার তো সবকিছু স্যার লিগেল আছে না, আমরা তো স্যার ও- ও- কলকাতার স্যার বসতি স্যার।
এই কেসটা কিভাবে হবে?
উনিশশো
এই কেসটা কিভাবে প্রমাণ করবেন আপনি বলুন? আপনার ডকুমেন্ট
স্যার স্যার আমার স্যার আমার কাছে স্যার সারা ডকুমেন্টস আছে স্যার, আমি ডকুমেন্টস সারা কিছু সাবমিট করেছি স্যার। আমার কাছে সারা ডকুমেন্টস আছে, আমার বাবা, আমার মা, আমার যে মানে আমার যে মানে ইয়ে মানে ওইখানে যে আমার সুবিধা স্যার সার্টিফিকেট সারা কিছু।
যেটা হচ্ছে যে আপনার উপর যে অত্যাচার হয়েছে সেই মেডিকেল ডকুমেন্ট গুলো আমি একটু দেখতে চাইছি।
জি স্যার, জি স্যার, জি স্যার, আমি মেডিকেল ডকুমেন্ট স্যার আমি এখানে মানে রেখেছি স্যার।
কালকে আপনি কোথায় আছেন এখন?
আমি স্যার ক্যাম্বেল বেগে স্যার।
ক্যাম্বেল বেতে। আপনি এখান থেকে আসতে কত সময় লাগবে ক্যাম্বেল বেতে এখানে আসতে? Three days.
Sir Campbell বেগের থেকে আসতে এখানে দুদিন লাগে স্যার, দুই দিন লাগে স্যার এখানে। কিন্তু এখানে টাইম টাইম থাকে, বোট থাকে না স্যার।
হুম
শিপে আসা হয় স্যার। আর ও মানে এমনি স্যার হেলি মানে হেলি প্লেনে স্যার অনেক কস্টলি স্যার।
আচ্ছা আচ্ছা একটু চুপ করুন। উনি যেটা বলছেন যে there are medical documents, ডাক্তারি কাগজ আছে।
জি স্যার,
আপনাকে বলছি না, উকিল বাবুকে বলছি, সরকারি আইনজীবীকে বলছি যে যে ইমিডিয়েটলি আফটার his release ওইখানে গিয়ে মেডিকেল এভিডেন্স আছে, মেডিকেল ডকুমেন্ট আছে, আপনি দেখেছেন?
জি স্যার, জি স্যার।
Report, everything was done by the police. He was interrogated, then he was released, report was sent to the C I D.
No no that is not my question.
No, nothing, nothing.
না, ও উনি বলছেন উনি বলছেন যে মেডিকেল ডকুমেন্ট ওনার উপর যে এইসব কাঁকড়া দেয়া ছিল, এই দিয়েছিল
হ্যাঁ স্যার।
Nothing provided to us, not part of the C R R, not part of the revision application.
Record. So আপনার আপনার কোনো এ পাচ্ছি না, আপনার মেডিকেল ডকুমেন্ট পাচ্ছি না। আপনি কি আসবেন আমার কাছে? আপনি আসুন, আমি তিন দিন।
স্যার আসবো স্যার, আসবো স্যার।
হ্যাঁ,
তিন দিন না স্যার, আমাকে স্যার আর কিছু সময় দেওয়া যায় স্যার। আর এর মানে এ মাসে তো আর স্যার এই মাসে বোর্ড অনুসারে স্যার তিন দিনের মধ্যে আমি স্যার পৌঁছাতে পারবো না আপনার কাছে স্যার।
মানডেতে আসবেন, সোমবারে আসবেন?
স্যার এইখান থেকে আপনাকে শো করাতে পারি স্যার আমি।
ওখান থেকে শো করলে আমি বুঝতে পারবো না, ডকুমেন্ট আমাকে দেখ।
না স্যার এখান থেকে নেই না স্যার, আমি কোর্ট মে সাবমিট করে মতলব আপনার কাছে ওখানে আমি মানে এই করে দেবো। উকিল বাবু আগার মানে আমার যদি উকিল দেওয়া হয় তাহলে আমি উকিলের কাছে পাঠিয়ে দেবো, উকিল বাবু আপনাকে শো করাবে।
আপনার উকিল বাবু আপনাকে নিজেকে ঠিক করতে হবে। আমরা শুধু লিগ্যাল সার্ভিসেস থেকে দিতে পারি, কিন্তু এখানে ব্যাপারটা কি হচ্ছে, আমার ইচ্ছা থাকলেও আমি দেখতে পাচ্ছি না ডকুমেন্টস।
হ্যাঁ, না না স্যার, ওকে ওকে স্যার।
আমি যদি, প্লিজ শুনুন, আমি যদি দেখি যে ছাড়া পেয়েছেন, আপনি দেখে নিন আপনার কাছে এই কাগজ আছে কিনা, নাহলে এসে ফালতু সময় নষ্ট করবেন না।
হ্যাঁ
আপনি যেদিন ছাড়া পেয়েছেন সেদিনই কি আপনি মেডিকেল মানে এক্সামিনেশন করিয়েছিলেন?
স্যার, আমি তো আমি যখন আমাকে রিলিজ করা হয়েছে স্যার, আমি চলতে পারিনি স্যার। আমি ঘরে এসে ঘরে এসে স্যার দুদিন করে আমি ঘরে বসেছিলাম, তারপরে যাই আমি মেডিকেলে গেছিলাম স্যার।
তাহলে সেইটা
আমার গায়ে সারা গায়ে স্যার রক্ত জমে গেছে, ডক্টরে দেখে স্যার লিখে দিয়েছে স্যার। আমি কি ঝুট স্যার বলে বলে
সেই কাগজগুলো এখানে আমি পাচ্ছি না। সেই কাগজগুলো আমার কাছে দেখতে না পেলে আমি তো উকিল বাবুকে দেখাবো। মানে
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার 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 আমি স্যার আমি আমাকে থোড়া সময় দিজিয়ে স্যার, আমি মানে আমি আপনার কাছে ওইখানে কাগজপত্রগুলো জমা করবো স্যার, কারণ আমি তো ক্যাম্পবেল থাকি স্যার।
আমি তো এগারো তারিখে চলে যাবো।
হ্যাঁ স্যার,
আমি এগারো তারিখে না, এগারো তারিখে আমি শেষ। হ্যাঁ, আমি বারো মানে চলে যাবো, মানে এগারো তারিখ অবধি আমি আছি।
হ্যাঁ এগারো তারিখে।
হ্যাঁ, আপনি এখানে একটা একটা লিখতে হবে, মানডে লিখবো, সোমবার লিখবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
সোমবার কত তারিখ হচ্ছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
সোম- সোমবার বলছেন, এই সোমবার কত তারিখ হচ্ছে? আচ্ছা, এইটা পাঠানো হয়েছে কিনা বুঝতে পারছি না। ঠিক আছে, the learned counsel for the state is present.